এই দাবি জানাবো সাথে সাথে যাতে এমপিওকরণ এই জোটকে, এদের দাবিকে যাতে সামনে যে নির্বাচন আসতেছে সেখানে যত জাতীয় দল আছে আপনারা আপনাদের ইশতেহারে অন্তর্ভুক্ত করুন, অন্তত ইশতেহারে অন্তর্ভুক্ত করে দেখান যে আপনারা শিক্ষকদের সম্মান করেন, সেই সম্মানটুকু অন্তত দেখান। বাস্তবায়ন তো পরের কথা, আগে এই সম্মানটুকু দেন। ভোট নেওয়ার সময় কিন্তু আপনারা অনেক কিছুই বলেন। আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি, আসিতেছে নির্বাচন, কাকে দিবেন ভোট, অনেকেই কিন্তু হাতে ধরিয়ে দেবে 1000 টাকার নোট। নোটের গন্ধে যদি ভুলে যান পূর্বের ইতিহাস, নির্বাচনের পরে ধরিয়ে দেবে কিন্তু বড় বড় বাস। কথাটা মনে রাখবেন, ভেবে চিন্তে ভোট দিবেন যাতে আপনার কল্যাণ হয়, মঙ্গল হয়।
এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের উদ্যোগে নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়টি রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্ত করার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খা হলে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
স্বাভাবিক মানে প্রতিনিধি সভা একটা স্বাভাবিক কথা তুলে ধরি যে একজন কর্মচারী প্রতিদিন ডাল আলু ভর্তা ভাত ভাত ন্যূনতম মাসে 50 টাকা, 50 টাকা খায় না, তারপর হিসাব করেছে 50 টাকা। যদি তিন বেলা সে একই খাবার খায়, ভাত আলু ভর্তা ডাল, তাহলে তিন বেলায় লাগে 150 টাকা, এক মাসে লাগে 15,500 টাকা।
উক্ত সংবাদ সম্মেলনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয় অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং সরকারি চাকরিজীবী অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বক্তব্য পেশ করেন।
এই একই খাবার যদি 6 সদস্য বিশিষ্ট পরিবার, সরকারের নির্ধারিত এই 6 সদস্য পরিবার যদি এক মাসে ডাল আলু ভর্তা ভাত 30 দিন লাগাতার ভাবে যদি ডাল আলু ভর্তা ভাত খায়, তাহলে খাবার দিতেছে 27,000 টাকা, আর সুদের 15,000।
এ সময় উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পেশ করেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী মহোদয়।
তাহলে চুরি করবে না, দুর্নীতি করবে না কেন? তা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, সেই শান্তিটা বাংলাদেশে বিরাজ করে আমরা সেই শান্তিটা দেখতে চাই যে আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, আমাদেরকে আপনি শান্তি দিয়েছেন।
এছাড়া উক্ত সংবাদ সম্মেলনে বক্তব্য পেশ করেন নবম পে স্কেল বাস্তবায়নে অনলাইন মিডিয়াতে যিনি সার্বক্ষণিক সরব ছিলেন, সকলের পরিচিত মুখ জনাব আব্দুল মালেক সাহেব।
আমরা অশান্তি চাই না, আমরা প্রজাতন্ত্রের সরকারি কর্মচারী, সরকারের সকল নিয়ম নীতি মেনে কিন্তু আমরা আন্দোলন করি।
তিনি তার বক্তব্য উল্লেখ করেন যে সরকার দীর্ঘদিন পে স্কেল দিচ্ছেন না, প্রায় 10 বছরের যাবৎ কর্মচারীরা পে স্কেল পাচ্ছেন না।
আরে আমরা তো অফিসের কাজ বন্ধ না হয় সেজন্য শুক্রবারে আমরা কর্মসূচি দেই, শনিবারে কর্মসূচি দেই, কেন দেই?
সেহেতু এই নবম পে স্কেল দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন ও কার্যকর করার প্রতি তিনি গুরুত্বারোপ করেন।
যাতে সরকারের কাজের ব্যাঘাত না ঘটে। তারপর যদি আপনারা না বোঝেন তাহলে কিন্তু আমরা অফিস বন্ধ করে দিতে বাধ্য হব।
তিনি সরকারের প্রতি অনুরোধ জানান 31শে জানুয়ারি 2026-এর মধ্যে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করার অনুরোধ জানান।
সেই রাস্তা দয়া করে আমাদেরকে দিয়ে করাবেন না। এই যে শিক্ষক যারা আছে, এরা মানুষকে শিক্ষা দেয়।
তিনি জানান যে দ্রুত সময়ের মধ্যে যদি পে স্কেল কার্যকর করা হয় তবে সরকারি কর্মচারীদের মধ্যে 80% দুর্নীতি দূর হয়ে যাবে।
যখন একটা বাচ্চা জন্ম নেয় তখন ও আ বলে, ক খ বলে, তাদেরকে হাতে খড়ি দিয়ে শিক্ষা দেয়। আমরা দাবি জানাবো এই 31শে জানুয়ারির মধ্যে যাতে আমাদের নবম পে স্কেলের গেজেট জারি করা হয়। সর্বশেষে আমরা পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে সাদর অনুরোধ করব, চেয়ারম্যান মহোদয় আর সময় নিয়েন না, আর সময় নিয়েন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙেন না। আপনার প্রতি 22 লক্ষ মানুষের আশা ভরসা আপনি, 22 লক্ষ মানুষের অভিভাবক আপনি। আপনি সেই শুধু দায়িত্ব মানে পে কমিশনের রিপোর্ট জমা দিলেই আপনার দায়িত্ব শেষ নয়, বরঞ্চ এটাকে বাস্তবায়ন করা পর্যন্ত আপনি মানে বাস্তবমুখী কার্যক্রম চালিয়ে যাবেন। এটাকে যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হয় ততদিন পর্যন্ত আপনি অ্যাক্টিভ থাকবেন বলে আমরা প্রত্যাশা করি এবং এই সরকারের কাছে অনুরোধ করি যে সারা জীবন মানুষের কাছে আপনারা মাথা তাজ হয়ে থাকবেন যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকারি কর্মচারীদের ইতিহাস সৃষ্টি করে গেছে।
আমরা যদি 2020 সালে একটা পে স্কেল পেতাম, যদি নর্মালি ডাবল করা হতো তাহলে 8,000 টাকার স্কেলটা 16,000 টাকায় যেত। আবার 2025 সালে নর্মালি আমরা আর একটা পে স্কেল পাওয়ার কথা ছিল, সেটা পেলে 16,000 টাকার স্কেলটা নর্মালি ভাবে ডাবল করলে 32,000 টাকায় যেত। আমরা কিন্তু সর্বনিম্ন 35,000 টাকা চেয়েছি। বেশি চেয়েছি? সাংবাদিক ভাইরা আপনারা বলেন, বেশি চেয়েছি? 10 বছরে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা আমাদের 3-4টা বেতন এক করলেও তার সমান হবে না, এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনারা এখন দেখেন যে আমরা যে ভাত রান্ধি, যে গ্যাস দিয়া, সেই গ্যাস নিয়ে যে তাল বাহানাটা এই গত 15-20 দিনের মধ্যে হলো, 1200 টাকার গ্যাস সিলিন্ডার এখন 2500 টাকায় পাওয়া যাচ্ছে না। তাহলে মোবাইল কোর্টে যারা বিভিন্ন জায়গায় মোবাইল কোর্ট পরিচালনা করছেন, আপনারা করলেনটা কি? এখনো কিন্তু গ্যাস এই 2500 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে একজন 15,000 টাকার বেতনভুক্ত কর্মচারী যদি 2500 টাকা দিয়ে গ্যাস কেনে, 8,000 টাকা যদি ন্যূনতম বাড়ি ভাড়া দেয়, কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল, এই সব কিছু মিলাইয়া তো 15,000 টাকা হয় না, তাহলে সে খাবে কি? তাহলে তো সে বাধ্যতামূলকভাবে দুর্নীতিতে জড়াবে। তা আমরা চাই এবারের এই পে স্কেল যদি দ্রুত বাস্তবায়ন হয় এবং এবারের এই যে দুইটা পে স্কেলের সমন্বয়ে যে পে স্কেল আমরা চাচ্ছি সেটা যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা মনে করি সরকারি সেক্টর থেকে কমপক্ষে 80% দুর্নীতি কমে যাবে। কমপক্ষে 80% দুর্নীতি কমে যাবে। একটা মানুষ কখন দুর্নীতি করে আপনারা জানেন? অনেক মানুষ আছে স্বভাবে, আবার অনেকে করে অভাবে। যারা অভাবে করে তারা বাসা থেকে যখন অফিসে রওনা হয়, দুঃখিত আমি একটু সময় নিচ্ছি, যখন অফিসে বের হয় তখন সে বাসা থেকে শুনে বের হয়, আসার সময় বাচ্চা দুধ নিয়ে এসো, কিন্তু পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। বাসা থেকে যখন বের হয় তখন শুনে বাসা বাজার নাই, বাবা মায়ের ওষুধ নেই। এই চিন্তা করে নিয়ে যখন একটা মানুষ অফিসে যায়, অন্যমনস্ক থাকে, রাস্তায় সে অ্যাক্সিডেন্ট করে। অফিসে গিয়ে কাজ করতে গেলে তার ঝিমুনি আসে, কম্পিউটারে টাইপ করতে গেলে তার ভুল হয়, বানান ঠিক হয় না। তা এই যে একটা দুশ্চিন্তা, তা সে কি রাষ্ট্রের সেবা দিবে নাকি তার সংসারের দুশ্চিন্তার কথা চিন্তা করবে? তখন সে বাধ্য হয়ে কিভাবে উপরে একটা টাকা ইনকাম করা যায় সেই চিন্তা করে। এটা হলো অভাব। আর যারা কাগজ কলমে সই করে প্রতিনিয়ত দুর্নীতি করে, এটা হলো স্বভাব। তো এই স্বভাব থেকে যারা আছে তারা কিন্তু কখনোই সরবে না, স্বভাব বদলাবে না। কিন্তু অভাবটা দূর করে দেন। যারা অভাবে দুর্নীতি করে তাদের অভাবটা দূর করে দেন, দুর্নীতি চলে যাবে। দুর্নীতি বলতে সরকারি কর্মচারীরা কোনো কিছু থাকবে না। আর যে কর্মচারী সিগনেচার করতে পারে না সে কখনো বড় দুর্নীতি করতে পারে না।